This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। দেখুন, গত কয়েকদিন ধরেই বাংলা এমনকি গোটা ভারতের হটস্পট শুধুমাত্রই একটা খবর, তিলোত্তমাকে খুন, ধর্ষণ। এই ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখেছি বিভিন্ন যুক্তি, পাল্টা যুক্তি, তর্ক বিতর্ক, আরো অনেক অনেক কিছু। এবার সেই অনেক কিছুতেই নয়া সংযোজন রাজ্যের শিক্ষা দপ্তরের একটা নির্দেশ। কি রয়েছে সেই নির্দেশে আপনাকে জানাই। নির্দেশে বলা হচ্ছে, স্কুলের পঠন পাঠনের সময় কোনো পড়ুয়া রাজনৈতিক কার্যকলাপে যুক্ত থাকতে পারবে না। কোনো পড়ুয়া রাজনৈতিক কার্যকলাপে অংশগ্রহণ করলে নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেবে শিক্ষা দপ্তর। তিলোত্তমার জন্য সুবিচার চেয়ে মিছিল। হাওড়ার তিনটি স্কুলকে শোকজ করল জেলা শিক্ষা দপ্তর। ব্যাটরা রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়, বলুহাটি হাই স্কুল ও বলুহাটি গার্লস হাই স্কুল। গতকাল শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের নিয়ে স্কুলের সময় মিছিল করার জন্য এই শোকজ বলে জেলা শিক্ষা দপ্তর সূত্রে খবর। 24 ঘন্টার মধ্যে কারণ দর্শানোর নির্দেশ জেলা স্কুল পরিদর্শকের, অন্যথায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। প্রশ্ন উঠছে এই নির্দেশিকা নিয়ে, হঠাৎ করে কেন এই নির্দেশিকা, কেন এই নির্দেশ? দেখুন, তিলোত্তমার জন্য সুবিচার চেয়ে পথে নেমেছেন লক্ষ লক্ষ মানুষ, অনেক অনেক মিছিল আমরা দেখেছি। সেক্ষেত্রে স্কুলের ছাত্রছাত্রীরা তারাও এই ঘটনার প্রতিবাদ জানিয়ে তারা কেউ কেউ মিছিল করেছেন। আর সেই প্রতিবাদ আটকে দিতেই কি এই নির্দেশ? এই সমস্ত প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে, এই প্রশ্নেরই উত্তর খুঁজবো আজকের হটস্পটে। চলুন। শিক্ষা দপ্তরের নির্দেশের আগেই একাধিক জেলার স্কুল পরিদর্শক এমন নির্দেশিকা দিয়েছিল যে তা নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল।
আরজিকরের মহিলা চিকিৎসকের নৃশংস পরিণতি যেন গোটা সমাজকে নাড়িয়ে দিয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষ পথে নেমেছেন।
সরকারি বেসরকারি স্কুলের কচিকাঁচারা তিলোত্তমা দিদির বিচারের জন্য পথে নামছে। এই প্রতিবাদী পরিবেশেই ডিআই অফিসের একটি নির্দেশিকা ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। স্কুলের বাইরে স্কুল শিক্ষা দপ্তর ছাড়া অন্য কারো কর্মসূচিতে পড়ুয়ারা যোগ দিতে পারবে না। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও কোচবিহারের ডিআই অফিস থেকে সার্কুলার জারি। শিক্ষক সংগঠনগুলির মতে তিলোত্তমার জন্য বিচার চেয়ে রাজ্য জুড়ে প্রতিবাদে সামিল হয়েছে স্কুল পড়ুয়ারা। তার পরিপ্রেক্ষিতেই এমন নির্দেশিকা, যাকে রীতিমতো ফতোয়া আখ্যা দিচ্ছে শিক্ষক সংগঠনগুলি। প্রতিবাদে সরব শিক্ষক মহলের একাংশ।
এমন অনৈতিক অবৈধ সার্কুলার কখনোই বিদ্যালয়ের প্রতিষ্ঠানের উদ্দেশ্যে ডিআই সাহেবরা যা লিখছেন লেখা ঠিক হচ্ছে না, আমরা তীব্র বিরোধিতা করছি।
ব্রিটিশরা যেমন তার বঙ্গভঙ্গ আন্দোলনকে দমন করার জন্য যেমন বিভিন্ন সার্কুলার, নিয়ন সার্কুলার থেকে শুরু করে পেডলার সার্কুলার জারি করেছিল, বর্তমানে শাসক দল সরকার সেইভাবে একই রকম সার্কুলার কালা আইন জারি করে।
এই ধরনের যে সার্কুলার, সেটা আর কিছুই না, সেটা কিন্তু আমাদের কনস্টিটিউশনের যে বোঝাপড়া তার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। প্রতিবাদ করবার জায়গাটাকে কোনো সরকারি নির্দেশ দিয়ে অবরুদ্ধ করার চেষ্টা করা, সেটা সাংঘাতিকভাবে চিন্তার জায়গা।
বিভিন্ন কর্মসূচিতে স্কুল পড়ুয়াদের যোগ দেওয়া তো এ বাংলার রেওয়াজ। সরকারি কর্মসূচিতে কচিকাঁচারা আসন আলো করে বসে থাকে, এ ছবি প্রায়শই দেখা যায়। এমনকি শাসক দলের রাজনৈতিক মিছিলেও হাঁটতে দেখা গিয়েছে স্কুলের ছাত্রছাত্রীদের। তখন কি করছিলেন ডিআই বাবুরা? এই বিতর্কের মাঝেই শুক্রবার Justice For RG Kar এই দাবি তুলে বীরভূমের রামপুরহাটের সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিবাদে সামিল হয়েছে। শহর জুড়ে তারা মিছিল করে।
বিতর্ক শুরু হয়েছিল সেই থেকে। এবার রাজ্যের শিক্ষা দপ্তরের একটা নির্দেশিকা। আচ্ছা, এই নির্দেশিকা রাজ্যের যত সরকারি স্কুলগুলো রয়েছে, এই সমস্ত স্কুলগুলোর যত পড়ুয়ারা রয়েছে তাদের জন্য প্রযোজ্য। এবার এই নিয়ে অনেকে ক্ষুব্ধ। তারা কি মন্তব্য করছেন? তারা বলছেন, যখন কোনো রাজনৈতিক কর্মসূচি হয় বা ভোটের প্রচারের সময়, সেই সময় এই রাজ্যের সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের তাদের তো দেখা যায়, বা কোনো রাজনৈতিক সভা স্থল ভরানো, সেক্ষেত্রেও তো অনেক সময় পড়ুয়াদের দেখা যায়, সেবেলা কি হয়?
আমরা তো একটা মহিলা, আমাদেরও পরবর্তীকালে এরকম হতে পারে, কারণ সেই মেয়েটাও তো একটা ছাত্রী ছিল। এখন প্রত্যেকটা মেয়ের জন্য বেরিয়েছে এবং আমরা বলবো একটা বাচ্চা থেকে বড় সবাইকার যে নিরাপত্তা দরকার সেটার জন্য আমাদের বেরোনো।
এগুলো করে কি উনি কি কিছু ধামাচাপা দিতে চাইছেন? কিছু বোঝাতে চাইছেন? কি বোঝাতে চাইছেন? দোষীরা কোথায়? দোষীদের শাস্তি কোথায়? যাদের সাথে অন্যায় হচ্ছে তারা প্রত্যেকে সুরক্ষা পাক, আমরা শুধু এইটুকু চাইছি।
আমাদেরকে বলা হয়েছিল যে স্কুলের ড্রেস পরে আসা যাবে না, তো আমরা সব ছাত্রছাত্রীরা মিলে তখন ঠিক করি যে এরকম স্কুল ড্রেস পরে আসতে বারণ করছে, আমাদেরকে তো করেনি, তাই আমরা সব স্টুডেন্টরা মিলে আজকে এখানে।
আজ বিচারের আশায় জানেন তো তিলোত্তমার স্কুল, তারাও স্কুলের পড়ুয়ারা, প্রাক্তনীরা, শিক্ষক শিক্ষিকারা তারাও পথে নেমেছে। তারাও পথে নেমে এই নক্কারজনক ঘটনার প্রতিবাদ জানায়, বিচার চাইছিল তারা, স্লোগান দিচ্ছিল, ভাই বোনেরা দিচ্ছে ডাক, আমার দিদি বিচার পাক।
আরজি করে এতদিন এই ঘটনা ঘটছে, উপযুক্ত দোষীদের কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি না। আজকে এমন একটা সোনার মেয়ে আমাদের স্কুলের, যে নাকি অকালে তাকে ঝরে যেতে হলো, তাকে অকালে প্রাণ বিসর্জন দিতে হলো, এই জবাবটা কে দেবে?
তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে রাজনৈতিক মহলেও। কেউই এই শিক্ষা দপ্তরের নির্দেশিকাকে সোজাভাবে দেখতে নারাজ।
স্কুল শিক্ষা দপ্তর জানিয়ে দিয়েছে স্কুল আওয়ার্সে কিছু হবে না।
ওই বিজ্ঞপ্তি এইভাবে ছিঁড়ে ব্রাত্য বসুর মুখের ওপর ছুঁড়ে ফেলে ছাত্ররা মিছিল করবে।
রাজ্য সরকার তালিবানি ফতোয়া জারি করে তাদের সে পথকেও গতিরুদ্ধ করতে চাইছে।
স্টুডেন্টদের অ্যাকচুয়ালি এখন পলিটিক্সে নামা উচিত নয়।
আলতু ফালতু সরকারি প্রোগ্রাম, সেখানে তো এমনি লোকের ভিড় হয় না, তখন স্কুলের ছেলে মেয়েদের জোর করে ডেকে এনে ভিড় করানো হয়।
এখন তো আর এটা অরাজনৈতিক নেই, এখন জানা গেছে যে বাম রাম একসাথে মিলে রাজনীতি করছে।
প্রতিবাদটা করছে এই কারণে তাদের ভবিষ্যতের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে
উস্কানি দেওয়া চলছে। এই আন্দোলনে নামানোর জন্য একটা কোথাও না কোথাও একটা উস্কানি হয়েছে।
আপনি প্রাথমিক সংসদের উপর যদি কোনো মূর্খকে বসান তাহলে এরকমই হবে, তৃণমূল আমলে এরকমই হয়েছে।
বাচ্চাদের মিছিলে নিয়ে যাওয়া হচ্ছে যাদের গোটা বিষয়টা সম্পর্কে স্পষ্ট ধারণাই নেই।
আজকে ছাত্ররা যখন প্রতিবাদে নেমেছে শিক্ষকদের অভিভাবকদের হাত ধরে, তৃণমূলের ভয় কেন? তারা জাস্টিস চেয়ে নেমেছে।
নেতাজি তো বহুদিন আগে বলে গেছেন যে ছাত্রদের শুধুমাত্র অধ্যয়ন তপস্যা হতে পারে না, অধ্যয়ন করে ডিগ্রি লাভ হতে পারে, কিন্তু মনুষ্যত্ব লাভ হতে পারে না। শিক্ষা তো সেই শিক্ষা যেটা মানুষকে মনুষ্যত্ব দেয়, অন্যায়ের প্রতিবাদ করতে শেখায়।
রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, অন্যায় যে করে অন্যায় যে সহে তব ঘৃণা যেন তৃণ সমুদয়। তার মানে রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই বলেছেন যে অন্যায় সহ্য করাটাও একটা অপরাধ। সেখানে দাঁড়িয়ে আজকে আমরা দেখলাম যে রাজ্য সরকার তারা একটা ডিআইএ নোটিশ দিয়ে বলেছে যে স্কুল থেকে ছাত্রছাত্রীরা যাতে প্রতিবাদে অংশগ্রহণ না করে। তাহলে প্রতিবাদকে এখনকার সরকার, শাসক শ্রেণী তারা ভয় পায়, আন্দোলনকে তারা ভয় পায়। কারণ তারা যে অন্যায় অপরাধ, যে অত্যাচার চালিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে যদি সমস্ত ছাত্র সমাজ একজোটে প্রতিবাদ করে, তাহলে তাতে তাদের এই অন্যায় চালিয়ে যেতে তারা পারবে না।
দেখুন, সরকারি নির্দেশিকা নিয়ে বিভিন্ন মহল ক্ষুব্ধ, কে কি বলছেন আপনাদেরকে শোনাচ্ছিলাম। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, এবার একটু তদন্তের দিকে নজর রাখা যাক, কারণ আপনারা জানেন যে এই তিলোত্তমা কাণ্ডে যে এখন অব্দি অন্যতম অভিযুক্ত অর্থাৎ Sanjay Roy, তাকে এখন প্রেসিডেন্সি জেলে রাখা হয়েছে, অর্থাৎ প্রেসিডেন্সি জেলে রয়েছে সে। এবং সিবিআই অফিসাররা, সিবিআই এর প্রতিনিধি দল আজ যখন সেখানে গেছিল, অর্থাৎ প্রেসিডেন্সি জেলে গেছিল তার যে পলিগ্রাফ টেস্ট, সেই টেস্টের ব্যবস্থার জন্য, তখন তারা জানিয়েছেন, অর্থাৎ সিবিআই এর প্রতিনিধি দল জানিয়েছে যে এই Sanjay Roy এবার তার কোথাও না কোথাও একটা ডিগবাজি খাচ্ছেন, অর্থাৎ তার যে তদন্ত প্রক্রিয়া সেটাকে একটা বিভ্রান্ত করার চেষ্টা করছে, এমনটাও জানানো হয়েছে, মানে সিবিআই এর তরফ থেকে এমনটাও তথ্য সামনে এসেছে। এর পাশাপাশি আরো একটা তথ্য আসছে, কি জানেন, এই যে প্রেসিডেন্সি জেল, সেখানে যারা রক্ষীরা থাকেন, সেই প্রেসিডেন্সি জেলের রক্ষীদের এই সঞ্জয় কি বলছে শুনবো। আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সায়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন। সায়ন্ত,
দেখো, 22 নম্বর ওয়ার্ডের 21 নম্বর সেলে রাখা হয়েছে সঞ্জয় রায়কে। Sanjay Roy যা কিনা এই তিলোত্তমা খুন এবং ধর্ষণ কাণ্ডে এখনো পর্যন্ত একমাত্র ধৃত, তা সে কিন্তু গত যখন তাকে জেলে রাখা হয় তার সঙ্গে যারা সেপাইরা রয়েছে তাদের কাছে একটা বিষয় সে বলতে থাকে, সে খুনি নয়। সে কিন্তু একবার দুবার না, যতবারই তাকে তার উপরে রুটিন মাফিক সে কেমন আছে, সে কি করছে, যখন সেপাইরা দেখতে আসে তখনই কিন্তু বারবার করে বলতে থাকে সে খুনি নয়। অর্থাৎ কোথাও সে মানসিক চাপ বা মানসিকভাবে সেই সেপাইয়ের ওপর একটা চাপ তৈরি করার চেষ্টা করছে বা ডিগবাজি দেওয়ার চেষ্টা করছে যে সে খুনি নয়। এই বার্তাটাকে বা এই বক্তব্যটাকে যাতে গুরুত্ব সহকারে নেয় প্রশাসন বা সিবিআই যারা কেন্দ্র তদন্তকারী সংস্থা তারা। অর্থাৎ এই আমি খুনি নয় বা আমি ধর্ষণ করিনি এই বিষয়টিকে নিয়েই কিন্তু এখন স্বাভাবিকভাবেই অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য হিসেবে দেখছেন রাজনৈতিক ব্যক্তি থেকে যারা তদন্তকারী তারাও। পলিগ্রাফ টেস্ট হলে গোটা বিষয়টি পরিষ্কার হবে, এটা ঠিক, কিন্তু তার এই বক্তব্য কিন্তু কোথাও না কোথাও একটা মানসিকভাবে প্রত্যেকের ওপর চাপ তৈরি করার একটা নতুন প্রয়োগ বা নতুন কৌশল বলেই মনে করা করছে বিভিন্ন মহল থেকে। ইতিমধ্যে যেটা জেল সূত্রে জানা গিয়েছে, তাকে সর্বক্ষণ সিসিটিভি মনিটরিংয়ের মধ্যে রাখা হয়েছে, এমনকি 6 জন নিয়মিত তারা আসছেন দেখছেন, যার মধ্যে জেলার রয়েছেন, দুজন ডেপুটি জেলার রয়েছেন, একজন তার জন্য নির্দিষ্ট কিছু সেপাই রয়েছেন, জমাদার রয়েছে। অর্থাৎ গোটা পরিস্থিতি সে কি করছে না করছে গোটা বিষয়টি কিন্তু তার উপর নজরদারি রাখা হচ্ছে।
যেটা জেল সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত 3টে অবধি সে ঘুমিয়েছে, কিন্তু 3টের পর থেকেই সে সেলের মধ্যেই পায়চারি করেছে। আজকে সকাল 10:30 নাগাদ তাকে সেলের বাইরে আনা হয়, যখন অন্যান্য বন্দীদের সেলের ভেতরে ঢুকিয়ে নিয়ে যাওয়া হয়। সেই সময় শুধুমাত্র তাকে স্নান করতে নিয়ে আসা হয়েছিল, এছাড়া বাকি সময় তাকে সেল থেকে বের করে আনা হয়নি। যদিও যখনই সেলের থাকা সিপাহীরা তার কাছে গেছে দেখা করতে, যা সে কী করছে সে দেখতে গেছে, তখনই কিন্তু আমি খুনি নয় এই কথাটা কিন্তু বারবার সে বলেছে।
আচ্ছা,
এইটা কিন্তু নয়া কৌশল হিসাবেই দেখছেন তদন্তকারী আধিকারিকরা।
অর্থাৎ বয়ান বদল, সায়ন্ত বোঝাই যাচ্ছে কোথাও একটা বয়ান বদল করতে দেখা যাচ্ছে এই সঞ্জয়কে, কিন্তু কেন এই বয়ান বদল অবশ্যই আমাদের সেদিকে তো নজর থাকবেই। আপাতত তোমাকে ধন্যবাদ সায়ন্ত। কিন্তু দেখুন, যে ঘটনা ঘটেছে সেই ঘটনার বিচার চেয়ে পথে নামছেন অনেকেই, প্রতিবাদ করছেন, সোচ্চার হচ্ছেন। আমরা জানি, আপনাদেরকে দেখিয়েছিলাম, TV9 Bangla আপনাদেরকে দেখিয়েছিল যে টলিগঞ্জের তরফ থেকেও একটা প্রতিবাদ মিছিল হয়েছিল, এবার আর্টিস্ট ফোরামের তরফ থেকেও একটা প্রতিবাদ মিছিল। এবার নজর রাখা যাক একবার সেদিকে, সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র সরাসরি। অরিত্র, এই মুহূর্তে কি ছবি দেখছো?
সবাইকে অনুরোধ করা হচ্ছে, সবাইকে অনুরোধ করা হচ্ছে, আপনারা দয়া করে একটু পিছিয়ে যান, দয়া করে একটু পিছিয়ে যান। সবাইকে অনুরোধ করা হচ্ছে, আপনারা দয়া করে একটু পিছিয়ে যান, দয়া করে পিছিয়ে যান। আমাদের স্টেজে যারা উপস্থিত আছেন তাদের যার যা বাইক নেওয়ার তারা স্টেজ থেকে নেবে, বাইরে গিয়ে দেবেন।
অরিত্রের সঙ্গে কথা বলবো আমরা, তবে আপনাদেরকে জানিয়ে রাখি আর্টিস্ট ফোরামের তরফ থেকেও একটা প্রতিবাদ মিছিল এবং সেখানেও এই নক্কারজনক ঘটনা, যে ঘটনা সারা দেশে নাড়া ফেলে দিয়েছে, সেই ঘটনার প্রতিবাদ জানানো হচ্ছে। এরকম একাধিক মিছিল আমরা দিনভর দেখছি এবং সেই সমস্ত ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে TV9 Bangla. শুধুমাত্র এই দেশেই সীমাবদ্ধ নেই এই ঘটনার প্রভাব, আমরা দেখেছি যে দেশ ছাড়িয়ে বিদেশেও এই ঘটনার একটা প্রভাব পড়েছে, সেই ছবি আপনাদেরকে আমরা দেখিয়েছি। কিন্তু তার পাশাপাশি আজকের যে ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি সেটা হচ্ছে আর্টিস্ট ফোরামের তরফ থেকেও একটা প্রতিবাদ মিছিল। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম টলিগঞ্জের তরফ থেকে একটা প্রতিবাদ মিছিল, সেখানে তারকারা, সমস্ত তারকারা আমরা দেখেছিলাম, তারকা থেকে শুরু করে কলাকুশলীরা সকলেই মিলেমিশে এক হয়ে গেছিলেন, সকলেই কিন্তু দাবি জানাচ্ছিলেন মানুষ হিসেবে। তাদের সঙ্গে আমরা যখন কথা বলছিলাম, আমি ছিলাম সেই মিছিলে, যখন কথা হচ্ছিল তারা বলছিলেন আজ আমরা কোনো সেলিব্রিটি নই, আজ আমরা কোনো তারকা নই, একজন নারী নিরাপত্তা, মানে একটা খুব সিম্পল দাবি, নারীদের নিরাপত্তা, সেই নিরাপত্তার দাবিতে আমরা সকলে মিলে একত্রিত হয়েছি এবং পথে নেমেছি। সেরকমই একটা মিছিলের ছবি আজকে আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, যেটা আর্টিস্ট ফোরামের তরফ থেকে। আর্টিস্ট ফোরামের তরফ থেকেও ফের একবার সোচ্চার হয়েছেন সকলেই। সকলেই তিলোত্তমার সঙ্গে যে ঘটনা ঘটেছে, যে নক্কারজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন এবং প্রতিবাদ জানিয়ে তারা স্লোগান দিচ্ছেন এবং পথে নেমেছেন তারা। আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি এবং তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখবো যে ছবি আজকে আমরা দেখেছি যে তিলোত্তমার স্কুল, সেই তিলোত্তমার স্কুলের তরফ থেকেও কিন্তু একটা প্রতিবাদ মিছিল বেরোয়, যেখানে প্রাক্তনী থেকে শুরু করে সকলেই সেই মিছিলে সামিল হয়েছিলেন। সেই ছবিও আমরা আপনাদেরকে দেখিয়েছি। অর্থাৎ একাধিক মিছিল, একাধিক মিছিল এবং সকলেই তাকিয়ে রয়েছে তদন্তের দিকে, তদন্তের গতি প্রকৃতির দিকে, ঘটনার তদন্তের গতি প্রকৃতি কি সেদিকে সকলে নজর রাখছেন, কারণ সকলেই চাইছেন আসল দোষী যারা তারা যেন সাজা পায়।
অরিত্র আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে, ফের একবার অরিত্রের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। অরিত্র, আর্টিস্ট ফোরামের তরফ থেকেও আরো একটা মিছিল এবং তারাও প্রতিবাদ জানাচ্ছেন, তারাও স্লোগান দিচ্ছেন, কি ছবি সেখানকার?
দেখো, টালিগঞ্জে কিশোর কুমার মূর্তি যেখানে রয়েছে তার পাদদেশে আর্টিস্ট ফোরাম তারা সমবেত হয়েছেন এবং প্রত্যেকের কাছেই একটাই বিষয়, we want justice, অর্থাৎ আরজি করের যে ঘটনা সেই ঘটনার বিচার চাইতেই তারা কিন্তু একত্রে পথে নেমেছেন। এবং আমি তোমাকে সরাসরি ছবিটা দেখানোর চেষ্টা করি, ঠিক এই জায়গাতে আর্টিস্ট ফোরামের যে সমস্ত কলা কুশলীরা রয়েছেন তারা সকলে এসে জমায়েত করেছেন এবং তারা যেটা প্রথমত যেটা মূলত তাদের দাবি, একদিকে যেমন নির্যাতিতার প্রতি মোমবাতি জ্বালিয়ে তারা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন, ঠিক একই সাথে তারা বিচার যে দাবি সেই দাবিও কিন্তু সামনে আনছেন। এবং এই মুহূর্তে অভিনেতা দেব তিনিও এসে পৌঁছে গিয়েছেন, এছাড়াও ছোট পর্দার যারা রয়েছেন তারা প্রত্যেককে এখানে এসে উপস্থিত হয়েছেন।
আমাদের সদস্য যারা এসে সামনে দাঁড়িয়ে গেছে তাদেরও বলছি আপনারা একটু পিছিয়ে গিয়ে বসুন না, এটা তো আমাদেরই ব্যাপার।
আমি একটু আবির চ্যাটার্জির সাথে সরাসরি কথা বলার চেষ্টা করব।
আমরা যদি ঠিক করে না চলি তাহলে কি করে হবে?
আবিরদা, আজকে সবাই
একটু পিছিয়ে যান। আর আমাদের সাংবাদিক বন্ধুদের বলছি প্লিজ একটু সাইডে যান, সাইডে যান।
অর্থাৎ বুঝতেই পারছো এই মুহূর্তে যে ছবিটা, প্রত্যেক কলাকুশলী তারা এসে উপস্থিত হয়েছেন এবং তারা শ্রদ্ধার্ঘ্য জানানোর চেষ্টা করছেন নির্যাতিতাকে।
এখানে কোনো রকম কোনো ইন্টারভিউ হবে না, যা হবে বাইরে জায়গা করা আছে সেইখানে ইন্টারভিউ হবে।
অর্থাৎ তুমি আগেও দেখেছি যে টলিউডের প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী রাস্তায় নেমেছিলেন, আজকে এই টালিগঞ্জ, সেই টালিগঞ্জে কিন্তু আর্টিস্ট ফোরামের তরফ থেকে এক অভিনব প্রতিবাদ এবং একটাই দাবি তারা যেটা জানাচ্ছেন যে বিচার চাই।
আমি দয়া করে সাইডে যান, একটু পিছিয়ে যান, সাইডে যান, পিছিয়ে যান, সাইডে যান।
তন্নিষ্ঠা।
একদম তাই অরিত্র, অর্থাৎ আগের দিন আমরা যে ছবি দেখেছিলাম, অর্থাৎ টলিপাড়ার যারা অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন সকলেই পথে নেমে এসেছিলেন এবং প্রতিবাদ জানিয়েছিলেন। বৃষ্টি উপেক্ষা করেই আগের দিন প্রতিবাদ জানাচ্ছিলেন তারা। ফের আজকে সেই ছবি দেখা যাচ্ছে টলিপাড়ায়, সকলেই সোচ্চার হচ্ছেন, এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন এবং যে কথা বলছিলাম সকলেই তাকিয়ে রয়েছেন তদন্তের গতি প্রকৃতির দিকে। যারা আসল দোষী তারা যেন সাজা পায়, যে বা যারা আসল দোষী তারা যেন সাজা পায়, এমনটাই সকলে চাইছেন। আমাদেরও নজর থাকবে সেদিকে, নজর রাখুক আপনাদেরও TV9 বাংলায়।